আজকে স্কুলে নাকি শিক্ষামন্ত্রী আমাদের ক্লাস নেবে, তাই কি হবে কি জানি না। লেবু বুড়ো একটা গান করে আমাদের মুডটা একটু ফ্রেশ করে দে আগে থেকে। না রে ফেলু, আজকে আমি আর কোনো গান করতে পারবো না। তোর বন্ধু ঢেলু তো ভালো শায়রি বলতে পারে, তাকে বল না একটা শায়রি বলতে। তুই গান করতে পারবি না সেটা না হয় বুঝলাম, কিন্তু মাঝখানে আমাকে টেনে আনছিস কেন? আমি শুনেছি তুই নাকি ভালো শায়রি বলতে জানিস, তার জন্য তোকে রিকোয়েস্ট করছি একটা শায়রি বল না ঢেলু। হোক ঠিক আছে, এটা যখন রিকোয়েস্ট করছিস তাহলে আমি একটা শায়রি শোনাচ্ছি। অসময়ে গ্রীষ্মকাল,
বাবা বাবা,
অসময়ে গ্রীষ্মকাল, হরিণ চাটে বাঘের গাল,
বাবা বাবা,
রাস্তায় দেখি অনেক মাল, বউ তুলল পিঠের ছাল,
বাবা বাবা,
অনেক সাইডই হলো বাল, পড়াশোনা কি করবি কাল?
বাবা বাবা, খুব সুন্দর।
তুই যে এত সুন্দর শায়রি বলিস আজকে শুনেই জানতে পারলাম। এই তোরা সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Sir good morning.
Good morning sir. Good morning কি ব্যাড মর্নিং সেটা একটু পরেই জানতে পারবি, তোরা এখন সবাই বসে পড়। কেন স্যার ব্যাড হতে যাবে কেন? আমাদের তো সবসময় গুডই যায়, ব্যাড কেন যাবে? আরে ফেলু, তুই হয়তো জানিস না, আজকে স্কুলে শিক্ষামন্ত্রী আসছে, তোদের ক্লাস নেবে। যদি তোরা ঠিকঠাক ভাবে না বলতে পারিস তাহলে আমার মান সম্মান সব যাবে। স্যার দরকার পড়লে দড়ি দিয়ে সবাই আপনার মান সম্মান বেঁধে রাখবো, কিন্তু কোথাও যেতে দেবো না। আরে মান সম্মান কি আর দড়ি দিয়ে বেঁধে রাখা যায়? তাহলে যদি বেঁধে রাখা যেত তাহলে আমি বাড়িতেই বেঁধে রেখে আসতাম, তোদেরকে বাঁধতে হতো না। এখন তোরা প্রস্তুত হয়ে যা, শিক্ষামন্ত্রী আসলে যা যা প্রশ্ন করবে ঠিকঠাক ভাবে উত্তর দিবি।
ঠিক আছে স্যার, আপনি চিন্তা করবেন না, আমরা সবাই ঠিকঠাকভাবে উত্তর দেব। Sir good morning.
Good morning sir. Good morning.
Good morning sir.
Good morning sir.
ঠিক আছে ঠিক আছে, তোরা সবাই বসে পড়।
Sir আপনার আসতে কষ্ট লাগেনি তো?
না না, একদম কষ্ট হয়নি।
আজকে জানি না কি প্রশ্ন জিজ্ঞাসা করবে, পিঠের ছাল নিয়ে বাড়িতে যাব নাকি খালি পিঠ নিয়ে বাড়িতে যেতে হবে জানি না।
আমি তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করছি, ঠিকঠাকভাবে উত্তর দাও দেখি।
বলুন স্যার, আমাকে কি প্রশ্নের উত্তর দিতে হবে?
বলো তো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে হাতে কত থাকে?
জানি না স্যার।
তুই একটা আস্ত গরু, জানবি কি করে?
স্যার আমি তো এখনো অনেক ছোট, আমি গরু হলাম কি করে? আমাকে বাছুর বলতে পারেন।
এই যে সাদা গেঞ্জি, তুমি দাঁড়াও দেখি।
আমি দাঁড়াবো স্যার?
হ্যাঁ তুমি দাঁড়াও, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করি।
ঠিক আছে স্যার, আমি দাঁড়িয়ে পড়েছি, বলুন আমাকে কি প্রশ্নের উত্তর দিতে হবে।
মনে করো তুমি একটা ট্রেনে যাত্রা করছো, ট্রেনের কোনো ফ্যান নাই এবং তোমাকে অত্যাধিক গরম লেগেছে, তখন তুমি কি করবে?
স্যার তখন আমি ট্রেনের জানলা খুলে দেব।
আচ্ছা, জানলার ক্ষেত্রফল ওয়ান পয়েন্ট ফাইভ বর্গমিটার, ট্রেনের কামরার ঘনফল তেরো ঘনমিটার, পশ্চিম দিকে ট্রেনের গতিবেগ আশি কিলোমিটার বেগে গেলে তোমার কামরা ঠান্ডা হতে কত সময় লাগবে?
স্যার এটা তো বলতে পারবো না।
ঠিক আছে, তাহলে তুমি বসে পড়ো, তারপর তুমি দাঁড়াও। এবার তুমি বলো, মনে করো তুমি যে ট্রেনে যাত্রা করছো সেই ট্রেনের কোনো ফ্যান নেই, তোমাকে অত্যাধিক গরম লেগেছে, তখন তুমি কি করবে?
আগের বার ডেলু জানলা খোলার কথা বলেছিল, কিন্তু তারপর এমন কঠিন প্রশ্ন করলো বলতে পারলো না, তার মানে আমি জানলা খুললে চলবে না। স্যার তাহলে আমি আমার কোটটাই খুলে ফেলবো,
তারপরেও গরম লাগলে তখন তুমি কি করবে?
তারপরে আমি জামা খুলে ফেলবো স্যার।
জামা খোলার পরেও গরম লাগলে তখন তুমি কি করবে?
তখন আমি প্যান্ট খুলে ফেলবো স্যার।
তারপরেও গরম লাগলে তখন কি করবে?
তারপর জাঙ্গিয়া খুলে ফেলবো স্যার।
তারপরেও যদি গরম লাগে তখন তুমি কি করবে?
স্যার আমি গরমে মরে যাব, কিন্তু ট্রেনের জানলা খুলবো না।
ঠিক আছে, তুমি এবার বসে পড়ো। এই স্কুলের ছাত্রগুলো দেখছি খুবই সাংঘাতিক, এদেরকে একটু অন্যরকম প্রশ্ন করতে হবে যাতে এরা উত্তর দিতে একবারে না পারে। আচ্ছা, এরপরে আমি তোমাদেরকে একটা বাংলা শব্দ বলে শোনাবো, সেটাকে তোমরা হিন্দিতে বলে শোনাবে আমাকে। বলো, এইবার কে বলতে পারবে?
কেন স্যার বলুন আমাকে, আমি বলে দেব।
ঠিক আছে, তাহলে তুমি বলো। বলো তো, তুমি স্কুলে যাচ্ছিলে এবং রাস্তা দিয়ে যেতে যেতে একজন বয়স্ক অসুস্থ হয়ে রাস্তায় পড়ে আছে, তাকে নিয়ে হসপিটালে গেলে, হসপিটালে ভর্তি করে তারপর তুমি স্কুলে আসলে, এটাকে হিন্দিতে বলে শোনাও দেখি।
मैं जाइंग रोड में एक बुजुर्ग पड़ा था बुखार में, उसको ले गए हॉस्पिटल में, फिर सुलाया बेड में, फिर आया स्कूल में।
উত্তরটা দিয়েছো, কিন্তু আরো ভালো করে বলতে হতো, এটা ঠিকঠাকভাবে হয়নি।
ঠিক আছে স্যার, এর পরের বারে আবার আসবেন, আমি ঠিকঠাকভাবে আরো শিখে আসবো।
আরে তোমাকে এটা নিয়ে মাথা ঘামাতে হবে না, আমি কবে আসবো কি করবো সেটা আমার ব্যাপার। এরপরে তুমি বলো তো,
বলুন স্যার, আমায় কি বলতে হবে?
বলো তো আমরা সকালবেলা হাঁটতে বেরোই কেন?
স্যার আমি কখনোই সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটতে অথবা ঘুরতে বেরোই না। পৃথিবী নিজেই যখন ঘুরছে তখন শুধু শুধু আমি কষ্ট করতে যাব কেন?
বাবারে, এ তো দেখছি সাংঘাতিক মেয়ে। আচ্ছা, এরপরে তুমি বলো তো।
বলুন স্যার, আমি একদম রেডি আছি।
আচ্ছা, ধরো তুমি ব্রেঞ্চে বসে আছো এবং ব্রেঞ্চটি মাটিতে স্পর্শ করে আছে, অর্থাৎ তুমি মাটিতে বসে আছো, এরকম আর একটি উদাহরণ দাও দেখি।
ধরুন স্যার আপনি মুরগি খেয়ে এসেছেন আর মুরগি কেঁচো খেয়েছে, সুতরাং আপনি কেঁচো খেয়েছেন।
কি বলতে চাইছো কি তুমি, আমি কেঁচো খেয়ে এসেছি?
না স্যার, আসলে আমি এটা বলতে চাইনি, আপনি জিজ্ঞেস করেছিলেন এরকম উদাহরণ দিতে, তার জন্য আমি উদাহরণস্বরূপ বললাম স্যার।
ঠিক আছে ঠিক আছে, আর বলতে হবে না। আচ্ছা, এবার তুমি একটি প্রশ্নের উত্তর দাও দেখি।
হ্যাঁ স্যার, আপনি কি প্রশ্ন করবেন করুন।
আচ্ছা, তুমি বলো তো চাঁদ আর সূর্যের মধ্যে দূরত্ব কতটা?
স্যার চাঁদ আর সূর্যের মধ্যে দূরত্ব বারো ঘন্টা।
কি করে?
স্যার সূর্য ওঠার বারো ঘন্টা পরে চাঁদ ওঠে, তাই চাঁদ আর সূর্যের দূরত্ব বারো ঘন্টা।
আচ্ছা ঠিক আছে, এরপরে আর একটা কোশ্চেন করব, তারপর আমি চলে যাব। বলো এই প্রশ্নের উত্তরটা কে দিবে?
বলুন স্যার, আমি দিয়ে দেবো এই প্রশ্নের উত্তরটা।
আমি প্রশ্ন করলাম না, তুই সিরিয়াসলি বলে দিলি আমি উত্তরটা দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে দেখি তুই উত্তরটা দিতে পারিস কিনা। বলতো টেনশন কাকে বলে?
এটা তো খুব সোজা প্রশ্ন স্যার। মনে করেন আপনি রাস্তায় বের হলেন একটি গাড়ি নিয়ে, হঠাৎ সুন্দরী একটি মেয়ে লিফট চাইলো, আপনি দিলেন লিফট। পথে হঠাৎ মেয়েটি অসুস্থ হয়ে গেল, আপনি তাকে নিয়ে হাসপাতালে গেলেন। কিছুক্ষণ পর ডাক্তার এসে বলল, মিস্টার আপনি বাবা হতে চলেছেন। তখন শুরু হলো টেনশন। আপনি দিব্যি খেয়ে বললেন আমি উনার স্বামী নই, কিন্তু মেয়েটি জোর করে বলতে লাগলো আপনি তার স্বামী। টেনশন আরও বাড়তে লাগলো স্যার। পুলিশ আসলো এবং আপনার মেডিকেল চেক আপ হলো, ডিএনএ টেস্ট হলো, জানা গেল যে আপনি কোনোদিন বাবা হতে পারবেন না। টেনশন আরও বেড়ে গেল। তারপর আপনি হেঁটে হেঁটে হাসপাতালের বাইরে এসে চিন্তা করতে লাগলেন, ঘরে দুই বাচ্চা, তাহলে এই বাচ্চাগুলো কার? এটা হলোই আসল টেনশন স্যার।
এই স্কুলে দেখছি ছাত্ররা খুব সাংঘাতিক, আর কিছুক্ষণ থাকলে আমাকে পাগল করে ছাড়বে, তার থেকে বরং আমি বাড়িই চলে যাই।
হ্যাঁ রে লেবু, তুই যেভাবে উত্তরটা দিলি স্যার ভয়ে পালিয়ে গেল মনে হয়। আর কোনোদিন মনে হয় আসবে না এই স্কুলে। ঠিক আছে, তাহলে চল আমরাও সবাই বাড়ি চলে যাই। হ্যালো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং এরকম মজার মজার ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের বেশি বেশি শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন।